হরিহরপুর গ্রাম থেকে যে বীরাপ্পন বাবু কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, সেই কাড়া লড়াই আমরা নাম দিতে এসেছি। এবং আমরা মানে কোন মালিকের সঙ্গে আমরা খেলবো কাড়া, সেই মালিকের তাই আমরা আধার কার্ড জমা করবো বলছি।
আচ্ছা।
তাই বীরাপ্পন বাবু শর্ত হচ্ছে যে বলছে তোমরা আধার কার্ড দিয়ে যাও এখান, মানে 10টা দাও, 12টা দাও, 15টা দাও। তাহলে আমরা মানে এই সিরিয়ালে আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? মানে এই নিয়মে আজ পর্যন্ত কোথাও হয় নাই, সেই জন্যে আমরা এই সিরিয়ালে লাগাতে পাচ্ছি না। এটা আমরাই হার মানছি আর কি।
কোনো অসুবিধা
আগে যাচ্ছে বলা ওদের পক্ষে একজন বললো, আমাদের পক্ষে একজন বললো।
বাবুরা একটু সাইলেন্ট থাকো, না না, শুরু করে দিচ্ছি, মানে শুরু করে দিচ্ছি। নমস্কার, জয় জয় গরম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। মূলখুঁটি মন মান্তর অজিত প্রসাদ মাহাতো ওর নেতৃত্বে মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি যা চলিত আছে তাইভাবে চলছি আর ওইভাবে চলবে। আপনাদেরকে জোড়হাত করে বলছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। তারপর আপনাদেরকে আরেকটা কথা বলছি, কোনো দাদা ভাই যদি কিছু বলার থাকে আপনারা বলবেন, কোনো অসুবিধা নেই। কথা তাহলে কাজটা চালু করছি। ব্যাপারটা শোনো, আমাদের কেন্দা থানার অন্তর্গত বীরাপ্পন মাহাতো যে 10টি কাড়ার আপডেট দেয়, যাই হোক, যে আমার 10টা কাড়া 51,000 প্রাইজ দেখবে, মানে প্রতিটা কাড়া 51 করে। তাতে বীরাপ্পন বাবু বলে যে আমার বরাবাজার থানার এই কাড়া 10টা নিব, কথাটা বুঝো। এইভাবে যাই হোক ইউটিউব ছাড়িয়েছে, তাহলে বরাভূমি থেকেও তখন ওরাও ইউটিউব করেছে, মানে এই ছাড়িয়েছে মানে ওরা করেছে, আমরা 10টা কাড়া লাগবো। যাই হোক, ঠিক আছে, ওটা কোনো অসুবিধা নেই। আগে দিকের চিন্তা ভাবনার কিছু করার কারণ নাই, দরকার। আপনাদেরকে জোড়হাত করে বলছি, কাঁধে কাঁধ মিলাই লড়াই হবে, কোনো টেনশন নেই। একটা জিনিস হচ্ছে, এইবারে তোমাকে আমি বলে দিচ্ছি, কালকে যে আমরা বরাবাজার থেকে একটা আপডেট আসে, আমি মানভূম সাংস্কৃতিক পক্ষ থেকে বলছি, যাই হোক, এখন আমি সভাপতিও আছে, সহসভাপতিও আছে, মানে কার্যকারী সভাপতি সবাই আছে। কিন্তু আমি কথা একটা বলছি, বরাবাজার থানা থেকে যে ইউটিউবটা আসে, ওনারা ইউটিউব করে যে প্রথম ইউটিউব বলে যে আমরা সিদপুরের মাঠেও লাগাবো নাই এবং চানার মাঠেও কাড়া লিখবো না, হররপুর কাড়া লিখবো, যে মালিক করেছে। ঠিক আছে, এইসব হতে হতে আরও উলট পালট হয় ইউটিউব। তো যাই হোক, যা অনেক কিছুই হয়ে গেছে, ওটা হয়তো সবাই জানে, মুখে বললেও কোনো দরকার নেই, টাইম কোথায় কাজ নেই। তার পরিপ্রেক্ষিতে বরাবাজার থেকে আরেকটা ইউটিউব আছে, ওনারা বলে আমরা যদি চাঁড়া লিখতে রাজি থাকি তাহলে আমাদের একটা শর্ত মানতে হবে। তাহলে কি শর্ত ইউটিউবের মাধ্যমে বললো? বলছে চাঁড়া থেকে যদি বলরাম মাহাতো, অজয় সরকার আর সুবোধ মাহাতো ইউটিউবের মাধ্যমে না কারা জগতে যারা আছে তারা যদি এই ইউটিউবের মাধ্যমে আসে তাহলে আমরা কিন্তু রাজি কাড়া লিখতে। তাহলে এই বার্তা দিয়ে হয়ে গেল। তাহলে আমরা কালকে মোটামুটি আমরা সিলেক্ট করলি, ওরা বললো কাড়ার যাই হোক একটা লিস্ট দেখাতে হবে, 1 নম্বর 2 নম্বর না হলো 10টা কাড়া দেখাতে হবে, নাম হোক আর যাই হোক। তাহলে মোটামুটি কালকে আমরা 12টা কাড়ার লিস্ট দেখাচ্ছি। তার কিছুক্ষণ বাদে বার্তা আসে যে আমরা কালকে মোটামুটি 2টা পর্যন্ত ওই জায়গা বীরপ্পন বাবু যখন বাড়িতে থাকে, তাহলে আমার হবার ছিল হরপুর গ্রামে। হরপুর আমরা ক্যান্সেল করলি এই জন্যে যেহেতু মেঘের দিন, মানে কোনো জায়গায় কারো ঘরে গ্রামে শর্ট করে একটা লোককে একটু আর দিতে পারা যাবে না। তাহলে আমরা দেখলি যে এই জায়গাটায় মানে হাট হয়, বুঝলে তো, হাট হয় শুক্রবারকে শুক্রবার। তাহলে মোটামুটি আমরা দেখলি তাহলে এই জায়গাটায় কর, ওরা তো এইদিকে থেকে আসবে। তাহলে ফোনে মোটামুটি লিঙ্ক হয়, অমর খুড়ার সঙ্গে বার্তা হয়, অমর খুড়ার সঙ্গে লিঙ্ক হয় প্রথম যাবো, তাহলে এইখানটায় করলে ভালো, বোঝা ভালো জিনিস। তাহলে এই জায়গাটায় কী হলো, প্রথম পিরিয়ড হচ্ছে গল্প। আপনারা যেটার জন্য এসেছেন মানে আমরা সেটার জন্য ধরুন সেই জায়গায় উপস্থিত হয়ে আছি, মানে আধার কার্ড জমার জন্য। তাহলে আপনারা আধার কার্ডটা জমা করুন এবং বীরাপ্পন বাবু এখানে রয়েছে, বীরাপ্পন বাবুর হাতে আপনারা আধার কার্ডটা জমা করুন।
দেও আমাদের আধার কার্ড দেও। না, দাঁড়াও, যদি আমাদের কোনো বক্তব্য বলার আছে আমাদের
ঠিক আছে,
ওই এক লোক এক লোক করেই তো বলা।
হ্যাঁ, নিজে নিজে এসে ধরাই দিল।
হ্যাঁ, রাগে রাগে বলবে যে কার সঙ্গে কি লাগাচ্ছে বা কাকে কি নাম দিচ্ছে, লাগা নাই যে ও অমুক লোককে আমি নাম দিচ্ছি।
নামগুলো উল্লেখ করে দিলে ভালো হয় বড় বাজারে।
হ্যাঁ, অবশ্যই।
আমাদের যে কমিটির কাড়ার মালিক এখন 10টার বীরাপ্পন বাবুর হাতে, উনি যে কথাটা বললে তাহলে ওই দিকে কথাটা শুনবে, তাহলে আপনারা শুনে যান যে ও কার সঙ্গে দিচ্ছে, কি করছে বা কি বলছে, তারপরে তো কথাটা হবে।
বাস
বাস আধার কার্ড দাও।
এই আধারে লেখা আছে শত্রুঘ্ন মাহাতো, এই নাম এটা যে লেখা আছে সুবোধ মাহাতো চাঁদড়ার সঙ্গে নাম দিছে, এটা শত্রুঘ্ন বাবু নিজে আছে,
ধরাইলে
ওটা ধরাই না
ব্যাপারটা ঠিক আছে। এক মিনিট দাঁড়া, তুমি তো তুমি কথাটা বলবে। শোনো অমর খুড়া, এই বাবুরা শোনো, আজকে আমরা কালকে যেটা ইউটিউব করেছি, কালকে যে 10টা থেকে 12টা আমরা ইউটিউব করেছি, তোমরা 12টা দাও, 10টা দাও কি 15টা দাও, কোনো ক্ষতি নেই।
ইয়ে হাতটা ঢোকা নিয়ে গোটা। কোথায় দাও বা 8টা দিলেও কোনো নাই।
তোমাদের যে আমি এইটার সঙ্গে নাম দিচ্ছি ওইটার সঙ্গে কিন্তু চান্স হবে না অমর।
অমন পরে যাবে।
না, আমি পরিষ্কার বলছি কেন, হয়তো এক মিনিট দাঁড়া, গল্পটা না না আগে শোন, ওটা আগে হবে, ওই লড়াইয়ের আগে ইউটিউব আগে আর কোনো বুদ্ধি
ধানিয়া কাশি কাশি দিয়ে ঠিক হ্যাঁ
সবাই বললো না, না, আর ইউটিউব যেমন হয়েই না কোনো, ইউটিউব যেমন আর কোনো হয়েই না।
হবে না। আছে।
আমি বলছি দাঁড়া, উঠে যাবে না এবং উত্তেজিত হবে না, কোনো ঝামেলা হবে না, কোনো না।
শোন, কোনো দরকার নাই, কাড়া লড়াই হোক চাই না হোক, কিন্তু আমাদের যেটা আছে সেই থাকবে, কারা আছে সেটা নাই থাকবে।
মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ সবসময় হবে। তাহলে সেই ক্ষেত্রে আমি বলছি, শোনো শোনো,
চুপ মারি মানুষের কিছু নেই।
তারাই লাগবে, মানুষ লাগবে না।
নয়ন বলছে
আমি যে গল্পটা বলছি মানে এইখান যে
চুপচাপ শুনতে হয়েছে না
এইখান থেকে যে মানে এই হরিহরপুর গ্রাম থেকে যে বীরাপ্পন বাবু কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিল, সেই কাড়া লড়াই আমরা নাম দিতে এসেছি এবং আমরা মানে কোন মালিকের সঙ্গে আমরা খেলবো কাড়া, সেই মালিকের তাই আমরা আধার কার্ড জমা করবো বলছি।
আচ্ছা,
তাই বীরাপ্পন বাবু শর্ত হচ্ছে যে বলছে তোমরা আধার কার্ড দিয়ে যাও, এখান মানে 10টা দাও, 12টা দাও, 15টা দাও। তাহলে আমরা মানে এই সিরিয়ালে আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না মানে এই নিয়মে আজ পর্যন্ত কোথাও হয় নাই, সেই জন্যে আমরা এই সিরিয়ালে লাগাতে পারছি না।
আচ্ছা, কোনো অসুবিধা নেই।
এটা আমরাই হার মানছি আর কি।
শোনো এক মিনিট, না ঠিক আছে,
না না কি যেটা পারবো না, সেটা পারবো না, সেটা
আমরা তো ঠিক আছে। আমি বলছি কোনটা, আমরা যেভাবে ইউটিউবটা ছাড়িয়েছি যে বোরাবাজার থেকে আমরা 10টা কাড়া নিব, মানে 10টা কাড়া লড়াই হোক, 12টা নাম ছাড়া ছিল, ওনারা যাই হোক 12টা থেকে 14টা, আমরা বলছি যাই হোক 12টাই, কিন্তু আমরা বলছি কোনটা যে আপনারা আধার কার্ডটা দিয়ে যান, আমরা চুনাও করে আর কাড়া শ্রাবণের 10 দিনে যে বার্তা দিয়ে আছে 1 থেকে 10 পর্যন্ত সিরিয়াল করে দেবো, বুঝলে না?
12টাই দিব। না না তোকে
তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটা কোনো অসুবিধা নেই।
না না
ওটা কি ওর ওটা তো আমাদের আছে মানে কি কানে
না না
আগে আগে ওটা মানে শুনে শুনে হয়ে যাবে, আগে শুনে শুনে হয়ে যাবে।
আছে। তাহলে শোনো, এটা যেহেতু ক্লিয়ার যদি হয়ে যায় তাহলে এই কেন্দা থানাকেও বলছি আমি, সম্পাদক হিসাবে বলছি, এবার সম্পাদক হিসাবে বলছি আর বোরাবাজারকে বলছি।
হ্যাঁ, আর বরাবাজার থানায় হবে না।
বলো,
ব্যাপার হচ্ছে ফাইনালটা আজকে ডিসিশন নিতে।
হচ্ছে তো, হচ্ছে তুমি বসো না।
আমি শোনো, এখন আমি বলছি যদি এই তর্ক হয়ে শোনো, আপনারা হয়তো জানবেন, অনেকে জানেন, অনেকে টিভি দেখেছেন। এখন বর্তমান এখন যেটা পরিচালক চলছে কার, মানে এই রসিকটাকে আপনারা অবশ্য সবাই চিনেন কি না চিনেন, নতুন ডিয়ার বটে, নতুন ডি মানে বুঝলে তো, মানে কোন মালিক বটে সবাই হয়তো জানেন।
ব্যাপারটা বুঝলে? একবার তুমি নামটা নিজে বলো।
আমার নাম ভবতারণ মাহাতো।
নতুন ডিয়ার ভবতারণ মাহাতো, মানে তুমি চিন্তা করো বয়সটা কি আছে, মানে কিসের জন্য আছে, মানে এই লড়াই জগৎটা যেন আমরা কাঁধে কাঁধ মিলাই আগে দিয়ে নিয়ে যেতে পারি। এই যে লড়াইটা 10টা কাড়ার, বরাবাজার বা কেন্দা, ঠিক আছে হোক, যদি ইনকেস না হয় কোনো ক্ষতি নেই, আর কারো কোনো দুঃখও নেই, কোনো অসুবিধা নাই। তবে যদি আজকে তোমার হয়তো মনে করো আমাদের বন্ধ হয়ে গেল, তার বাদে যে ইউটিউবটা আগে বাইরে হবে, মনে করো কেন্দা থানার বাইরে হলো, মনে করো ইউটিউবটা বাইরে হয়ে গেল বন্ধ করে, তার বাদে শুনে নাও, ওটা আলাদা ইউটিউব, এইটা নিয়ে বন্ধর পরে এবার বরাবাজার ইউটিউবটা ছাড়লো, কিন্তু তখন আমরা কিন্তু মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি ধরব।
হ্যাঁ, একদম।
আজকে সবাইকে বলেছি ইউটিউব করবে, কাড়া মালিককে করবে। এই মেলাটা হইলো না, তাহলে তুমি এবার কিছু লোক বলে ও উহাদের ডর ঢুকলো, আমরা বললো আমাদের ডর ঢুকলো, কিন্তু ওই জিনিসটা কিছু নাই। কাল দেখবে আমার কাড়া লড়ছে বরাবাজারে, পরশু দেখবে বরাবাজারে কাড়া লড়ছে আমার কাড়া। তোমরা ওটার জন্য টেনশন না। কাড়া মালিকটা ঠিকই আছে, টাকা লোক চেঁচাই লাভ নাই। যেটুকু কথা খোলাখুলি করো, আমরা বলতে চাইতেছিলি যে 10টা কাড়া চুনাও করবো আমরা শ্রাবণের 10 দিনে, এই আমাদের ইউটিউবের মাধ্যমে। তাহলে ওইভাবে হয়তো নয়নবাবু বলছে যে বাবু ওইভাবে আমরা দেবো না, আমরা যেটার সঙ্গে লাগাবো সেইটাই আমরা সঠিক দিব না, কিন্তু নাম ধরে ধরে আমরা নিতে পারছি না, পরিষ্কার বলাই ভালো। ওটা কিছু নাই, দেখ, আমার যেমন
ওটা কিছু ঠিক আছে, ওটা আমাদের কিছু না।
নাম ধরে আমরা আধার কার্ড নিতে পারছি না। কি এমন দাদা?
সে তো ঠিক। না পারলে ওটা হারবো না।
না, হারবো না, ভালো, আমি বলে দিই তো। যে নাম ধরে নিবো না।
আর আমরা ওইভাবে মানে জমা দিতে আধার কার্ড পাচ্ছি আমরা যেটার সঙ্গে দিব সেটার সঙ্গে কনফার্ম তাহলে আমরা পাচ্ছি না ওটা ওইভাবে দিতে।
পাচ্ছি না, না,
10টা আমরা আধার কার্ড দিতে পারছি না।
তাহলে
মানে এমনি ভাবে। তাহলে এখানে স্যার, এখানে ইউটিউবারকে বলছি যে কেউ খারাপ ভাষা বলছে, কেউ
খারাপ ভাষা এবং যেমন না কোনো উঠকো হয়, ওটা ইউটিউবাররাই উঠকো হয়। ইউটিউবাররা যেমন কোনো খারাপ ভাষা না উঠকো হয়।